জীবন জাগার গল্প ছেচল্লিশ। গল্পের নাম হলো গাড়ির চাকা। পরীক্ষা চলছে। শিক্ষক দেখলেন ক্লাসের তিন দুষ্টু ছেলের কোনোটাই উপস্থিত হয়নি। পরীক্ষার শেষ সময়ে তিন বন্ধু আসলো। গায়ের জামা ছেঁড়া, কাদাযুক্ত, পুরো শরীরে এখানে সেখানে ধুলোবালি লেগে আছে। স্যার বললেন, তোমাদের আসতে তো দেরি হলো কেন? তিন বন্ধু বলল, স্যার, আমরা এক আত্মীয়ের বিয়েতে গিয়েছিলাম। আসার পথে গাড়ির একটা চাকা ফেটে যায়, তেলও ফুরিয়ে গিয়েছিল, অতিরিক্ত চাকাও ছিল না, তাই আমরা পায়ে হেঁটেই এতদূর পথ এসেছি। স্যারের মনে একটু সন্দেহ জাগলো যে এরা সত্য বলছে নাকি মিথ্যা। স্যার একটু ভেবে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের আজ আর পরীক্ষা দিতে হবে না, আগামীকাল পরীক্ষা দেবে। পরদিন তিন বন্ধু আসলো। তিন বন্ধুকে পরীক্ষার হলে তিন কোণে বসালেন এবং প্রশ্নপত্র দিলেন। প্রশ্নপত্রে মাত্র দুটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্ন, তোমার নাম কি? এ প্রশ্নে একশোতে দশ নাম্বার দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় প্রশ্ন, গাড়ির কোন চাকাটা ফেটে গিয়েছিল? এ প্রশ্নে একশোতে নব্বই নাম্বার দেওয়া হয়েছে। আর তিনজনকে তিন কোণে বসানোর কারণ হলো, যদি এরা সত্যি সত্যি বিয়েতে গিয়ে থাকে এবং গাড়ির চাকা যদি ফেটে যায়, তাহলে এরা তিন কোণে থাকা সত্ত্বেও এরা সত্য লিখবে। আর যদি এরা বিয়েতে না গিয়ে থাকে, মিথ্যা বলে থাকে, তাহলে এরা অবশ্যই ধরা পড়বে।